এখন আমার ছবি ব্যবহার করে ভিডিও কাট পিস করে এখন অনেকে স্লিমিং জুস বেচতেছে আমার নাম দিয়ে, আমার ছবি দিয়ে, এবং আমার ভক্তরা কিনে কিনে খাচ্ছে যে স্লিমিং জুস খেয়ে স্লিম হবে। তো স্লিমিং জুস খেয়ে যদি স্লিমই হওয়া যাইতো তাহলে সারা পৃথিবীতে এই মোটা কথা তো আর কেউ থাকতো না, সব সমস্যা স্লিমিং জুসের মধ্যে চলে যেত। তো খাইয়া সব শুকাইয়া কঙ্কাল হইয়া ঘুরে বেড়াইতো। তা কি এটা কি সত্যি নাকি? আর এটা যদি করেও সেটা কি ঠিক হবে? কারণ ধরেন ক্যান্সার রোগীর তো ওজন কমে যায়, তার মানে কি এটা ভালো? টিউবারকুলোসিস রোগীর তো ওজন কমতে থাকে, এটা কি ভালো? টাইপ ওয়ান ডায়াবেটিস রোগীর তো ওজন কমতে কমতে ওজন আমাদের কাছে এসে স্যার ওজন বাড়ে না, that's all, মানে একটাই কমপ্লেন, টাইপ ওয়ান রোগী ওজন বাড়ে না। আইবিএস রোগী কয় স্যার আমি তো কঙ্কাল হয়েছি, আমি কিচ্ছু খাইতে পারি না, আমার ওজন খালি কমতেছে, আমার ওজন বাড়ে না। তাহলে দেখেন, তাহলে ওজন কমে যাওয়া, আর এখানে কেমন রোগী নেই যাদের ওজন কম? অনেকে আছেন না এখানে যাদের ওজন কম? তাহলে আপনারা ওজন কম হলেই কি রোগ থেকে বাঁচবেন? তাহলে যারা মোটা তারা ভাবতেছে ওজন কমই সব কিছু সমাধান, তা না। অনেক কম ওজনের রোগী এখানেও ঘুরে ফিরে বেড়াচ্ছে যাদের শক্তি নাই, এনার্জি নাই, পুরুষত্ব নাই, নারীত্ব নাই, খাবারের হজম নাই, খাইতে পারে না, দেখেন ঘুরে বেড়াচ্ছে। আমি মোটাদেরকে নিয়ে একটুও ভয় পাই না, কারণ ওরা কয়েক মাস আমাকে ফলো করলেই একদম শক্তিশালী হয়ে যাবে, ওজন কমে যাবে, এটা কোনো বিষয় না। কিন্তু আমি ভয় পাই শুকনা করে লইয়া, যেটা তো আরও কঙ্কাল হয়ে যাবো, আমাদের ফলো করলে তো এটা আরও কঙ্কাল হয়ে যাবো, তারপর কি করবে? আর ওজন বাড়ানো সবচেয়ে কঠিন স্বাস্থ্যকর উপায়ে, আর ওজন কমানো সবচেয়ে সহজ স্বাস্থ্যকর উপায়ে। অর্থাৎ একটা লোক যে স্বাস্থ্যকর উপায়ে ওজন কমাবে, আমাদের ফলো করবে, যার ধরেন একশো কেজি ওজন আছে, প্রথম মাসেই দশ কেজি কমবে ইনশাল্লাহ।